আসসালামু আলাইকুম। নর্মালি বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, আপনি এইভাবে কিন্তু পাকোড়া করে দিলে খুব মজা করেই খাবে। আজকে তৈরি করব ব্রকলির পাকোড়া। তো এখানে আমি একটা ব্রকলিকে কেটে ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি। এখন এই ব্রকলির টুকরোগুলোকে আমি ভাপিয়ে নিব। এজন্য পানিটা যখন ফুটে উঠবে তখন এক মিনিটের মতো ফুটন্ত পানির মধ্যে রেখে তারপর ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এবার পাকোড়ার মিশ্রণটা তৈরি করে নিব। এজন্য প্রথমেই নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ বেসন, নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা। আর এখানে আটা নিলেও হবে ময়দার পরিবর্তে। তারপর দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়া পাউডার, লাল মরিচের গুঁড়া, জিরা পাউডার, সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। এবার সবগুলো উপকরণকে খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তারপর নর্মাল টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর শেষে একটু সামান্য একটু বেকিং সোডা দিতে হবে, এটা আমি স্কিপ হয়ে গেছে ভিডিওর মধ্যে। বেকিং সোডা মিশিয়ে নেবেন। তো মিশ্রণটা ঠিক এরকম হবে, এই রকম ঘনত্বের মধ্যে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। তো এবার ব্রকলির টুকরাগুলোকে আমি এই মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। তারপর চলে যাব চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে তেল বসিয়ে দিতে হবে, ডুবু তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এক এক করে পাকোড়াগুলোকে দিয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এপিট ওপিট করে ব্রাউন করে ভেজে নিলেই কিন্তু পাকোড়া তৈরি। এই পাকোড়াটা আপনি সসের সঙ্গে পরিবেশন করতে পারেন, বাচ্চারা কিন্তু অনায়াসেই খেয়ে নিবে, বুঝতেও পারবে না যে আপনি সবজি দিয়ে করেছেন, ওরা মজা করেই খাবে। দেখুন পাকোড়াগুলো মুচমুচে হয়েছে। এইভাবে বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।